লাহোরি কবুতর রেড কালার শেপ ভাই, একশো একশো ভাই মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা? ও ভাই, not to মাদি, রাজা to Rani, same to same.
জি
Running জোড়াটা মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো।
দেখেন পিয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেখতে পাচ্ছেন জোড়াটা বন্ধুরা, একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ। রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ার। পাচ্ছেন ব্লোবার কালার মধ্যে যে করিটা আছে ঠিক এই করি, কিন্তু পুরা বডি হোয়াইট।
এই যে করি, হ্যাঁ, আর কোকো হয়, এই যে
দেখেন আপনারা এই যে টাই চুইটাল থেকে পাক থেকে শুরু করে সমস্ত, মানে এটা একদম আনকমন বন্ধুরা।
এই যে হয়
আমার ভিডিওর বয়স ম্যাক্সিমাম তিন বছর, তিন বছরের মধ্যে একটা কবুতর আমি পাইলাম শার্টিংয়ের মধ্যে এই কালারটা।
চলে দেখেন, একটা করে কি মিশা দেবো এখানে?
সুন্দর জিনিস দেখাইতে মজা লাগে না ভাই? ইয়ে ভাই কি দেখাইতেছেন গো ভাই?
এক ইঞ্চি করি।
আরে ভাই করি ভাই, এক ইঞ্চি করি, সেই করি মাশাআল্লাহ।
রাজা, এই যে রাজা, দুই রাজা ভাই,
রাজাটাকে রানী কই? এই যে রানী, দুইটাই রাজা, এই জন্মে কেউ দিতে পারবে না। ফুললি রানিং, মাদিরা ডিমে চলে আসছে অলরেডি, মাত্র আঠারো। এই যে দেখেন কোয়ালিটি, এই যে দেখেন জুটি মাশাআল্লাহ, যা দেয় আইছি আলহামদুলিল্লাহ, এনাফ is enough, guarantee. এটা লাগে কারাকারি লাগবেই তো। পেয়ার আছে একটা, একজন ভাই কিন্তু পাবেন। এটা বাচ্চা, আর বামেরটা হচ্ছে আপনার মুরগ, আর এটা হচ্ছে মুরগি।
মোরগ মুরগি। জি
আচ্ছা, এটার কি নামটা কি?
ফ্রিজিয়ান।
ফিজিয়াম না?
জি জি জি
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লট।
ভাই, এটা বেচা।
তো কথা বলার চেষ্টা করবো ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, জুমা মুবারকবাদ।
জি
আচ্ছা, সকল বন্ধুদেরকে জানাই জুমা মুবারক। তো ফরহাদ ভাই কি অবস্থা, খুশি খুশি লাগতেছে, ঘটনা কি?
আলহামদুলিল্লাহ, নতুন কালেকশন আছে আজকে বরাবর মতো মুরগি রয়েছে প্লাস কবুতরগুলো রয়েছে। চেষ্টা করছি তারা কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আজকে বন্ধুরা ভিন্ন আইটেম এবং বিডের মধ্যে একজোড়া বাচ্চা সহ, মানে একটা বাচ্চা সহ একজোড়া মুরগি আছে।
জি
এই মুরগি আমরা ইতিপূর্বে কখনো দেখাই নাই। তো বন্ধুরা সারপ্রাইজ আপনারা দেখবেন ইনশাল্লাহ, যার ভালো লাগে নিতে পারবেন। আজকে খুবই সুন্দর টপ কোয়ালিটির মধ্যে লাহোরি রয়েছে, তারপরে লাক্ষা রয়েছে, অনেক কবুতর রয়েছে ভাই।
ভাই, আজকে আসলে তিরিশ জনের মতো কবুতর রয়েছে।
তো টোটাল কত জোড়া কবুতর? তিরিশ জোড়া মতো কবুতর রয়েছে।
অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। যদি মনে হয় আপনার কাছে কম দাম, অবশ্যই ফরহাদ ভাইয়ের কাছে কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সবাই আমাদের দোয়া করবেন।
এই যে বন্ধুরা খামারি ফরহাদ ভাইয়ের সামনে কিন্তু বলতেছি, আমি যে কথাটা বরাবরের মতো বলি, আমাদের ভিডিও থেকে যে কবুতর নিতে হবে এমন কোনো কথা না।
জি জি
আপনারা দশটা ভিডিও দেখবেন, গাঁটবেন, যেখানে আপনি কম দামে ভালো মান পাবেন ইনশাল্লাহ, এবং খামারি নিরাপদে ডেলিভারি করে এই ধরনের ভিডিও থেকে আপনারা কবুতর নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু বরাবর মতো সেম কথাটা বলে থাকি। আর যদি কারো যে আমার প্রয়োজন মনে হয় যে আমি কখনো লেনদেন করি নেই, কবুতর কখনো কিনেই নেই, কিনতে চাই, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফার্স্ট কমেন্টে থাকবে ইনশাল্লাহ। ভাই আমরা ভিডিওটা শুরু করি।
জি
আসসালামু আলাইকুম, জুমা মুবারক।
বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকে ফরহাদ ভাইয়ের ভিডিও। ফরহাদ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেনই। তো যাই হোক, আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর, রেড কালার শেপ ভাই, একশো একশো ভাই মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা? ও ভাই, not to মাদি, রাজা টু রানী, সেম টু সেম মাশাআল্লাহ।
জি
এই যে বামেরটা হচ্ছে কি নর, ডানেরটা মাদি।
নর মাদি।
বন্ধুরা এই যে উত্তর মুড়া, ধরুন উত্তর মুড়া না, আপনার বাম মুড়া ডান মুড়া, আপনার শেপগুলো দেখাই দিয়ে দেখেন, শেপগুলো দেখতে পাচ্ছেন একদম পুতুল আইটেমের। এই পাশে যদি দেখাই বন্ধুরা, এই নরগুড়া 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 এই যে করছে দেখেন বন্ধুরা, শেপ দেখেন একদম সেম টু সেম। আর বন্ধুরা মার্কিন তো কথা বলাই লাগে না, খুবই সুন্দর ভাই। এই চমৎকার রানিং পিয়ারটা আজকে ফার্স্টে শুরু করছি ভিডিওটা, তাই না?
জি জি
এমন একটা দাম দিবেন আমার দর্শকদের জন্য একদম সেই লেভেলের ভাই।
ভাই, আসলে লাল কবুতরের দাম একটু বেশি ভাই, এটা সবাই জানে, দাম একটু বেশি।
লাল লাহরিরা সবাই জানে, তারপর শেপ ভালো মাশাআল্লাহ, মার্কিন খুবই সুন্দর।
হ্যাঁ শেপ ভালো আছে। এই পেটে বাচ্চাও ছিল, বাচ্চা রেখে নিয়ে এসেছি।
আচ্ছা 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন বুক একদম সাদা, একদম নিচ পর্যন্ত মাশাআল্লাহ। ভাই ছোট করে দাম দিয়ে দেন না, দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, যার আজকে জন্য পাঁচশো টাকা আমি কমে দিলাম।
একটু কম টম করেন জানা ভাই, আজকের জন্য পাঁচশো টাকা কমাই দিচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা বরাবরের মতো আপনাদেরকে আমি যে কথাটা অবগত করি সেটা হচ্ছে, কেউ এই দুনিয়া কিন্তু পাগল নাই বর্তমানে যে তিন হাজার টাকার কবুতর কেউ দুই হাজার টাকায় দেয়।
না,
দুই হাজার টাকায় যেটা দেয় আপনার বুঝে নিতে হবে সেটা মাল দুই হাজার টাকারই, আর যেটা পাঁচ হাজার সেটা পাঁচ হাজার টাকায়। খুবই সুন্দর একদম ফ্রেশ টুট। যারা পেয়ারটা নিতে চান, ভালো মানের এক জোড়া পালতে চান, তাদের জন্য আজকে এই টপ কোয়ালিটি জোড়াটার দাম মাত্র পাঁচ হাজার টাকা থাকবে আজকে চমৎকার রানিং মাস্টার পেয়ারটা। লক্ষা কাকে বলে বন্ধুরা? এই লক্ষা বেশিরভাগই ভালোবাসে মানে বাচ্চারা, ঠিক আছে? আপনার আমার সোনামণিরা খুবই সুন্দর ভালোবাসে এই পেয়ারগুলোকে। তো যাই হোক, আমরা খুবই সুন্দর টেলের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি, একদম পিওর ধবধবে সাদা কালার ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ কতক্ষণ আগে ভিডিও করলো একটা।
ও এটা আমার সামনেই করছে, তখন আমরা পানি খাইলাম।
হ্যাঁ
যাই হোক, তো ডানেরটা আপনার মাদি, পিছনে যেটা ডাক্তারছে এটা হচ্ছে নর।
জি জি, এটা হচ্ছে নর। জি,
খুবই সুন্দর বন্ধু টেলগুলো দেখতে পাচ্ছেন। আসলেও টাকা পয়সা দিয়ে কি করবেন, পঞ্চাশ জোড়া কবুতর কি নাই কি করবেন যদি কবুতর কোয়ালিটি না থাকে।
ছাতা ছাতা।
এই যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন ভাই, একটা জোড়া কবুতর দেখলে মন শান্তি হয়ে যায় ওগা। আজকে আপনার কবুতর বলেন পঞ্চাশ জোড়া কি করেন, একই কালার একই কোয়ালিটির মধ্যে পাঁচ সাত জোড়া কে আপনারা এই যে এরকম যেমন লক্ষা বলবেন ভালো কোয়ালিটির মধ্যে এক থেকে দুই জোড়া, বা বোম্বাই পালবেন দুই জোড়া, তারপরে আপনার দেখা যাচ্ছে ঢাকা পালবেন দুই জোড়া, শৌখিন পালবেন যেগুলো ভালো মানের সেগুলো দুই জোড়া, এরকম পালেন আপনার ভালো লাগবে। তো যাই হোক বড় ভাই, আমি যেটা জানি সেটা হচ্ছে নর্মাদি যদি ভালো কোয়ালিটি হয় বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর আসে।
জি হ্যাঁ সুইটেল।
তো এটা আবার চুইটা খুবই সুন্দর একটা পজিটিভ দিক।
জি জি,
তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটা ভাই চাইলে সতেরোশো টাকা, আজকে না চাইলে একদম পনেরোশো টাকা।
চাইলে পড়বে সতেরোশো, না চাইলে কত গো ভাই? একদম পনেরোশো টাকা। অস্থির টেল বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান এই চমৎকার চুইটালের মধ্যে খুবই সুন্দর পেয়ারটা রানিং জোড়াটা মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো।
দেখেন পিয়ারটা মাশাল্লাহ। এই যে এই যে বন্ধুরা, এই যে দেখেন মাশাল্লাহ ভাই, কি কবুতর এটা ভাই?
জি বাগদাদি ভাই।
বাগদাদি কবুতর। অনেকে আবার ভাববো যে ড্যানিশ কবুতর, এত লাল গিয়ার, ঠোঁটটা লাল বন্ধুরা, অনেকে কি করবো মনে করবো যে ড্যানিশ কবুতর।
না লাল গিয়ার ভাই।
হ্যাঁ, মানে লাল গিয়ার বাগদাদি কিন্তু খুব কম বন্ধুরা, যেগুলো থাকে সাদা গিয়ার সাদা ঠোঁট, এখানে কিন্তু লাল ঠোঁট লাল গিয়ার। আর একটু জুম করে দেখাই, এ হচ্ছে আপনার নটটা, এই হচ্ছে নটটা বন্ধুরা, আর মাদি কই গেলো, এই হচ্ছে মাদিটা মাশাল্লাহ।
জি
এগুলো সাইজ তো বিশাল বড় সাইজ। তো এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না মাশাল্লাহ।
সম্পূর্ণ রানিং। জি ভাই চাইলে আজকে দুই হাজার।
জোড়া কেমন দাম চাচ্ছেন? চাইলে চাইলে তো মেলা সাউন্ড যায় না, চাইলে কত এটা কোন?
হ্যাঁ না দুই হাজার বিক্রি করার কবুতর, কিন্তু আপনার আজকে
এটা আমি জানি, এটা আমি জানি লাল গিয়ারের মধ্যে সাইজও মাশাল্লাহ।
আজকে ষোলোশো থাকবে এই বেটা।
আজকে থাকবে ষোলোশো। ও ভাই পনেরোশো করুন জানা, যান দিয়ে দেন।
জি যান কই কইছেন আপনার একটা কথা।
কইছি কইছি, আমার তো অসম্মান করেন না জানি। তো যাই হোক, খুবই সুন্দর মধ্যে এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ ফুললি রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন লাল গিয়ার লাল টুরের মধ্যে, ঠিক আছে? এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। এই যে মহারানী টু মহারাজা, এখানে আমরা কি পারছি ভাই? যুবরাজের বাসস্থান নাকি যুবরাজ এটার মধ্যে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একজোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর শেপের মধ্যে, অস্থির ব্ল্যাক কালারের মধ্যে।
জি আজকে পারছে।
ভাই ডিমটা কবে পারছে গো ভাই? আজকে পারছে, একদম নতুন করকরা ডিম নাকি?
জি কল করো। হ্যাঁ
এই যে এই যে দেখেন বন্ধুরা একদম করকরা ডিম। তো যাই হোক, আসলে বন্ধুরা খুবই সুন্দর কিন্তু পেয়ারটা, একদম সেই শেপ। ভাই এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুরা, ডিম কি দিবেন না ভাই?
জি অবশ্যই অবশ্যই
অবশ্যই দেওয়া যাবে। জোড়া কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। কত হইলে হয়?
জি
দুই হাজার দুইশো টাকা হইলে হয়।
জি জি আজকে একদম থাকবে দুই হাজার টাকা ভাই।
একটু কম টম কম যায়। আজকে একদমই থাকবে খুবই সুন্দরের মধ্যে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা, অস্থির শেপ। হ্যাঁ, ডিম সহকারে থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে, মাত্র দুই হাজার টাকায় ডিম সহকারে নিতে পারবেন। বড় ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই ভাই এটা ওই পেয়ারের বেবি ভাই।
এই পেয়ারেরই বেবি এটা, এই বেবি রাখার পর আবার ডিম দিয়ে দিচ্ছে।
জি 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 হ্যাঁ ডিম দিয়ে দিছি। জি
আচ্ছা যাই হোক, এখন বেবি জোড়া আমরা একটু দেখাই দিই। অনেকে বেবি নিয়ে পালতে চায় বন্ধুরা, আমি একটু দেখাই দিই জোড়াটা। এখানে কয় ফেদার হয়েছে ভাই?
এটা চার ফেদার
চার ফেদার অলরেডি হয়ে গেছে।
একদম ফ্রেশ।
নর্মাদি হয়েছে, পিছনেরটা নর, সামনেটা মাদি।
এইটার মাদিস পিছনে নর। জি জি
বন্ধুরা চার ফেদার হয়ে গেছে অলরেডি এবং নর্মাদি মুখে খালি নিবেন আর পালবেন আলহামদুলিল্লাহ। ভাই জোড়া কত চাচ্ছেন?
এটা পনেরোশো ভাই।
জোড়া ওর পনেরোশো টাকা।
জি এটা একদম থাকবো ভাই।
একদম থাকবে? একদমই থাকবে?
জি যান চোদ্দোশো করে যাচ্ছে
একদমই থাকবে মাত্র চোদ্দোশো টাকা। বন্ধুরা দেখেন জোড়াটা, বাচ্চা কবুতর তো চার ফেদার অলরেডি হয়ে গেছে, মোটামুটি সেমি অ্যাডাল্ট পর্যায়ে এবং নর্মাদি ওকে আছে। এই জোড়া যারা নেবেন পালার জন্য আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ টুট। জোড়া মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। বড় ভাই আমরা লাল দেখাই, হ্যাঁ লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ।
ভাই। জি লাহোরি কবুতর
আমি একটু দেখাই দিই জোড়াটা। এটা কি অবস্থা?
এটা দুটো মাদি ভাই।
দুইটাই মাদি?
হ্যাঁ এটা ধরেন আমরা দেখে দিই।
দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ রানিং মাদি মানে না দেখে বুঝবেন না, নর দিবেন জোড়া লাগবে কেন দেখবেন আর কি।
আচ্ছা দেখাই দিবেন, না দেখালে বুঝতে পারবো না। না
হ্যাঁ
একটা লড় দুইটা জোড়া লাগবো,
দেন না দেন কেমন করে
তাই না? এই নর হবাই যে ডাকাটাই শুরু করে দিব। হ্যাঁ মাশাআল্লাহ, একটু আতঙ্কে আছে। এই যে এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল লাহোর হয়েছে দুইটাই আপনার মাদি কবুতর।
মাদি করতেছে।
আচ্ছা আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই যে এই যে জোড়াটা, এই দুইটা হচ্ছে মাদি। এই লাল মাদিগুলো কত পড়বে?
জি ভাই একদম পনেরোশো করে।
এটা কত পড়বে? একদম পড়বে পনেরোশো টাকা করে মাদি।
জি।
দুইটা কত পড়বে?
দুইটা একদম পঁচিশশো ভাই।
দুইটা পড়বে একদম পঁচিশশো টাকা।
জি
খুবই হেলদি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খাঁচার মধ্যে উড়াউড়ি করে, খুবই সুন্দর শেপের মধ্যে দুইটা অস্থির মাদি আছে, রানিং মাদি। পার পিস পড়বে পনেরোশো টাকা পিস, দুইটা পড়বে পঁচিশশো নাকি?
জি
ওকে, যার যেটা লাগে ইনশাল্লাহ এই লাহোরি মাদিগুলো বাইরের কাছে নিতে পারবেন, পনেরোশো টাকা পিস পড়বে, দুইটা করে পঁচিশশো টাকা। বড় ভাই, এটা কে রাডা কি গো?
ভাই ভাই রাজা, এই যে রাজা, দুই রাজা ভাই।
রাজাটাকে রানী কই? এই যে রানী, দুইটাই রাজা।
হ্যাঁ, এক ঘর থেকে দুটোটাই নর হয়ে গেছে বাচ্চা থেকে।
মাই গড মাই গড, রানী টানি নাই।
না ভাই না
হ্যাঁ, মূলত এটা কি কবুতর ভাই?
ভাই রেসার, হ্যাঁ মাক্সি।
রেসার কবুতর। মাক্সির মধ্যে দুইটা রেসারের রানিং নর আছে মাশাল্লাহ, দুইটা কিন্তু হেভি ডাক্তার আছে ভাই, দুইটাই রানিং না?
জি জি রানিং। জি পার পিস এক হাজার টাকা।
আচ্ছা, পার পিস কত করে পড়বে? পার পিস এক হাজার টাকা। দুইটা নিলে?
হ্যাঁ, আর দুই পিস দ্বারা নেব তাও এক হাজার টাকা আজকে।
হ্যাঁ, কি কন, এও কি সম্ভব?
হ্যাঁ দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ দিয়ে দিচ্ছি সব
সম্ভব। দেখেন বন্ধুরা, কামটা করছে কি, পুক্তা নর, একদম পাকা পুক্তা দুইটা নর।
একবারে
এখন কিন্তু ডব্লিউ ডব্লিউ ওই যে মাইক পিটটা লাগবো,
একবারে বাচ্চা থেকে বড় হয়েছে সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ জোড়া।
মানে জোড়া, জোড়াটাই বড় হয়ে দুটা নর হয়ে গেছে।
হ্যাঁ নর হয়ে গেছে। জি
যাই হোক, পার পিস পড়বে এক হাজার, দুইটাও নিলে পড়বে এক হাজার। এখন কিভাবে নেবেন বন্ধুরা এটা আপনারা বুঝবেন।
এই
দুইটা হচ্ছে রানিং নর, মাক্সির মধ্যে খুবই সুন্দর গেটআপের মধ্যে, পার পিস এক হাজার, দুইটা নর পড়বে এক হাজার টাকায়। বড় ভাই, ও ভাই, এগুলো কি গো ভাই, বোম্বাই নাকি?
ভাই ভাই বোম্বাই।
বোম্বাই কবুতর মাশাআল্লাহ।
জি মাদি, এটা মাদি, কানি নাই ভাই।
এটা কি নর? এটা মাদি। মাদি একটু কানি আছে নাকি? তাহলে ওই চোখটা তেরা হয়ে তাকায়।
এটা এই যে চোখটা, হ্যাঁ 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 চোখটা তেরা দাঁড়ায় কানি নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, চোখ ওটা তো দেখে, তবে একটু অন্যরকম দেখা যায়, এটা কোনো সমস্যা।
হ্যাঁ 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 দেখা দেন।
আমি আরেকটু দূরে দেখাই।
হ্যাঁ
এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দেখে, এটাও দেখে।
ওটা I cap সাইডের দিকে। হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, এরকম এমনি কোনো প্রবলেম নাই।
না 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 ওটাও মাদি।
আচ্ছা, ওটা কি? ওটাও মাদি। আচ্ছা আচ্ছা, ডিম দিছে না, তার মানে দুইটাই মাদি।
জি ডিম দিছে একটা মাদি। হ্যাঁ এই এই মাদির ডিম পারছে এটা। হ্যাঁ দুইটা মাদি, এটা ফাল পারতেছে।
কি কয় আবার, ভালো মারতে আসছে জোড়া নেওয়ার লেগে।
হ্যাঁ জি
তো যাই হোক, নর চাইতেছে যে নর দাও নর দাও, খালি হাতে এসে কে।
জি
তো যাই হোক বন্ধুরা, এখানে বোম্বাই দুইটা মাদি আছে, আর যারা নিতে চান এগুলো কিন্তু ডান কালার, হ্যাঁ ডান স্প্যাঞ্জেল কালার দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই একটা মাদি অলরেডি ডিম ফাইরে দিছে, আর একটা পারবে। ভাই মাদিগুলো পার পিস কত করে পড়বে?
এক হাজার টাকা পার পিস।
পার পিস পড়বে মাত্র এক হাজার টাকা। দুইটা কত পড়বে ভাই?
জি দুইটা মাত্র পনেরোশো আজকে।
দুইটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগে নিতে পারবেন। বোম্বাইয়ের মাদিগুলো রানিং মাদি, পার পিস পড়বে এক হাজার টাকা, দুইটা পড়বে মাত্র পনেরোশো টাকা থাকবে ইনশাআল্লাহ। ভাই বড় ভাই, এটা কি দেখাইতেছেন গো ভাই?
ভাই জি ভাই বোল্ডার শৌখিন ভাই।
বোল্ডার সাইজ is শৌখিন কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখলেই ভালো লাগে।
জি
হ্যাঁ, দেখলে ছবি পাগল হবি, জঙ্গলে থাকতে পারবি না, মানে ঘরে আইতে হইব।
দেখলে ছবি ভালো লাগে।
মাশাআল্লাহ, এই যে নর, পাকা বক্তা নর গো ভাই, আর এটা কি মাদি?
মাদি
সেই কোয়ালিটি, সেই সাইজ, সেই কালার। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই চাইলে চার হাজার।
চাইলে চার হাজার, না চাইলে কত?
আজকে মাত্র আজকে ছত্রিশশো।
মাত্র আজকে কি করেন, কেমন দাম দিলেন বুঝলাম না। হ্যাঁ পঁয়ত্রিশশো করলে তো একটা ঠিক আছিল।
আপনি খুশি?
হ্যাঁ আপনি চার হাজার দিবেন নয় পঁয়ত্রিশশো দিবেন, ছত্রিশশো কেমন দাম হলো? যান তিরিশশো যান।
জান দিয়ে দিলাম
একদম টপ কোয়ালিটি মাশাল্লাহ, রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ারটা। ও ভাই বড় ভাই, এটা কি যাইতেছেন গো ভাই?
ভাই। হ্যাঁ হলুদ শৌখিন ভাই।
হলুদ কালার শৌখিন, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
ডাক্তারছে কি মাদি?
নর।
ও ডাক্তারছে নর না, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ওভার লাইট ইউলো, চোখগুলো কিন্তু একদম সেম মাশাল্লাহ।
হ্যাঁ সেম। ডিম দিয়ে মাদিরা ডিম দিয়ে দিব।
মাদিরা ডিমে চলে আসছে না? হাঁড়িটা দিয়ে দেন না কেন? হাঁড়ি দিয়ে দিবেন, ঠিক আছে?
জি ভাই চাইলে আজকে দুই হাজার।
এই জোড়া কত চাচ্ছেন? কি কোন না চাইলে আর কম আছে?
হ্যাঁ না চাইলে আজকে মাত্র আঠারোশো।
ও ভাই কি শুরু করলেন গো ভাই আজকে? জুমা মুবারক।
আচ্ছা কম দামে তো
বারে বন্ধুরা জোড়াগুলো দেখতে পাচ্ছেন আপনার কি সাইজ। হ্যাঁ এই পিয়ারটা বলে চাইলে দুই হাজার, না চাইলে আরো কম আছে। না চাইলে কত গো ভাই?
আঠারোশো আজকে।
না চাইলে মাত্র আঠারোশো। এই জনমে গ্যারান্টি লিখে দেবো তিনশো টাকার স্ট্যাম্পের মধ্যে বন্ধুরা, তারপরেও পঞ্চাশ টাকার স্ট্যাম্পে চলবো না।
আবার দেখে দেন একটু যে ড্রপিং সমস্যা, আবার সুস্থ।
এই দেখেন, এই দেখেন ড্রপিং সব জায়গায় দিছে।
আমি কিন্তু দেখি নাই, আপনি দেখছেন।
না না আমি তো জানি না যে আপনি ঠিক দেখাইবেন, হঠাৎ করে দেখাইলেন।
হ্যাঁ
যাই হোক খুবই সুন্দর সুস্থ সবল এই পেয়ারটা বন্ধুরা মাত্র আঠারোশো টাকা, এই জন্মে কেউ দিতে পারবে না। ফুললি রানিং, মাদিরা ডিমে চলে আসছে অলরেডি, মাত্র আঠারোশো। কি গো ভাই, বোম্বাই কবুতর তো দেখতেই পাচ্ছি ভাই।
ভাই বোম্বাই ভাই, এখানে সিঙ্গেল মাদ্রে
আপনি কইছিলেন যে একটা মাদির শুধু সেল হবে, নর কোন এই যে এই যে হাড়িতে উঠছে এটা নর, এটা সেল হয়ে গেছে গা, যে ভাই নিয়েছেন শুভকামনা।
হ্যাঁ নটা ছেলে গেছে। হ্যাঁ এটা নর। হ্যাঁ না ওটা মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ হাইটা মাদি।
হাড়িটাই মাদি, মানে হাড়িটাই সেল হবে, এই নটটা সেল হয়ে গেছে।
হ্যাঁ এই যে নটা ফাল ফাটতে ছিল গেছে।
যাই হোক একটু মাদিটা দেখাই দেই। এই দেখেন জুটি কিন্তু বন্ধুরা অস্থির, ঠিক আছে, বড় জুটি বন্ধুরা, আসলে খাঁচাটা অনেক উপরে।
মাদিরা লাগা দিন। হ্যাঁ এই যে দেখে হ্যাঁ
যাই হোক এই ইউলো মাদিটা কত চাচ্ছেন বলেন?
একদম বারোশো ভাই। এই এই যে হ্যাঁ মাদিরা হাড়িতে লওয়া যায়।
এই মাদিটা পড়বে, এই এই যে মাদিটা, ডানের মাদিটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাত্র বারোশো টাকা।
জি
এই যে দেখেন কোয়ালিটি, এই যে দেখেন জুটি মাশাল্লাহ, যা দেয় আইছি আলহামদুলিল্লাহ এনাফ is enough, মাত্র বারোশো টাকা নিতে পারবেন চমৎকার রানিং মাদিটা। মাদি মাদি। ভরত ভাই কি গ্রিজেল, এত সুন্দর কালার গো ভাই।
ভাই। জি জি
হ্যাঁ মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা, এই যে জোড়ার গ্রিজেল, এই যে একদম সেই লেভেলের ওভার লাইট কালার, চিকচিক করতেছে।
হ্যাঁ ওভার লাইট।
আপনার ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি জি ভাই চাইলে দুই হাজার, না চাইলে আজকে মাত্র পনেরোশো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন গো ভাই? চাইলে দুই হাজার, না চাইলে না চাইলে আজকে মাত্র পনেরোশো টাকা।
দেন তেরোশো করে দেন, তেরোশো করে দেন।
এই মাল কেউ দিতে পারবো না গো ভাই, তেরোশো করে দিমু।
দেন আপনি
দেখেন বন্ধুরা এই আসলে অবাস্তব কিন্তু, এই পেয়ারগুলো কিন্তু নাম নিলে টাকা লাগে তিন হাজার পঁচিশশো টাকা সর্বনিম্ন। আজকে ভাই পনেরোশো দেওয়ার পরে কত দিচ্ছেন ভাই?
তেরোশো ভাই।
মাত্র তেরোশো টাকা ফুললি রানিং পেয়ার। এই পেয়ারটার লগে আমি শিওর গ্যারান্টি, এটা লাগে কারাকারি লাগবেই। তো পেয়ার আছে একটা, একজন ভাই কিন্তু পাবেন, অবশ্যই সবার আগে নক করতে হবে। মাত্র তেরোশো টাকায় রানিং পেয়ারটা।
ও ভাই, ইগা আবার কি গো ভাই?
ভাই শার্টিং ভাই,
শার্টিং তো দুইটা, একটা একদম এটা কি হোয়াইট শার্টিং।
এটা এটাও শার্টিং দেখাই দেন।
আমি জীবনে ফার্স্ট এই শার্টিংটা দেখলাম বন্ধুরা।
আমি আমি
দেখেন করি কিন্তু, হ্যাঁ ব্লো করি, দেখতে পাচ্ছেন ব্লোবার কালার মধ্যে যে করিটা আছে ঠিক এই করি, কিন্তু পুরা বডি হোয়াইট।
আমিও ফাঁস, এই যে এই যে করি। হ্যাঁ, আর কবিতা হয় এই যে
দেখেন আপনারা এই যে টাই চুইটাল থেকে পাক থেকে শুরু করে সমস্ত, মানে এটা একদম আনকমন বন্ধুরা।
এই যে হয়,
আমার ভিডিওর বয়স ম্যাক্সিমাম তিন বছর, তিন বছরের মধ্যে একটা কবুতর আমি পাইলাম শার্টিংয়ের মধ্যে এই কালারটা একদম পিওর হোয়াইট, করিগুলা ওই আপনার ওই ব্লো যে কালারটা আছে ওইটার আসে।
জি
যাই হোক, আর এই হচ্ছে নর জর্না, মার্শাল্লাহ।
জি
এই জোড়া সেল করবেন না, অনেকেই চাইবো আবার এই আনকমন মাদিটা নেওয়ার জন্য।
জি জি দিব, মাদি দিলে মাদি দিব, সমস্যা নেই।
মাদি কতক্ষণ?
মাদিরা একদম পনেরোশো,
মাদিটা কত? মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা।
আর যেটা জোড়াটা নিব মাত্র দুই হাজার টাকা আজকে।
আর হ্যাঁ জোড়াটা যারা নেবো মাত্র দুই হাজার। দেখেন বন্ধুরা, আনকমন টানকমন কিচ্ছু বুঝি না, কিনা কম বেচা কম।
আন আনকমন দাম বেশি তা না। জি,
দেখতে পাচ্ছেন মাদিরা একদম অপূর্ণ, খুবই সুন্দর। এই চমৎকার মাদিরা পড়বে মাত্র পনেরোশো। নর সহ যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। আমার মনে হয় যারা নেবেন তারা জিতবেন। এই একটা নর কিন্তু বিভিন্ন জায়গায় আপনার বারোশো টাকা নিচে হবে না। যে একটা নর বন্ধুরা যে নিবে সেই বুঝবে ভাই আমি একটা মাল পাইছিলাম।
আবার নটটা দেখে ধরেন, এই লাইট ধরেন
নরটা দেখা দিবেন, এত কাহিনী করতেছেন কে ভাই বুঝলাম না,
কাহিনীটা কবিতাটা আসলে সৌন্দর্য ভাই, কবিতাটা অ্যাকচুয়ালি দেখেন একটা করে কি মিশা যাবে না,
তাই না ভাই? সুন্দর জিনিস দেখাইতে মজা লাগে না ভাই? ইয়ে ভাই কি দেখাইতেছেন গো ভাই?
এক ইঞ্চি করি
আরে ভাই করি ভাই, এক ইঞ্চি করি সেই করি মাশাআল্লাহ। রাখেন, আমি এই কারণে বলছি একটা নর বন্ধুরা, একটা নর যারা কবুতর চিনেন তারা কমেন্টে জানাবেন, এই একটা নর ম্যাক্সিমাম এক হাজার টাকা দাম আছে, এক হাজার টাকা এই নরেরটার দাম। আর মাদি তো বললামই আনকমন, ঠিক আছে? এ আমি ফার্স্ট দেখছি তিন বছর ভিডিও লাইফে এই ধরনের একটা মাদি। তো যাই হোক, যারা মাদিটা সিঙ্গেল নেবেন পনেরোশো টাকা, যারা নর সহকারে জোড়াটা নেবেন মাত্র দুই হাজার টাকা থাকবে ইনশাআল্লাহ। ও ফরহাদ ভাই, এগুলো আবার কি গো ভাই?
ভাই। আমি তো মুরগি লাগে ভাইরাল ভাই।
মুরগির গেলারি তো বুঝলাম, এই যে মাঝখানেরটা কি বাচ্চা? এটা বাচ্চা?
না না, এটা এটা বাচ্চা, হ্যাঁ এটা বাচ্চা জি,
তাহলে আমি তো এটাই কইতেছি রে ভাই, এটা বাচ্চা, এটা বাচ্চা। আর বামেরটা হচ্ছে আপনার মুরগ, আর এটা হচ্ছে মুরগি।
মোরগ মুরগি জি।
আচ্ছা, এটার কি নামটা কি?
এটা হইলো
কি নাম?
ভাই ফ্রিজিয়ান।
ফিজিয়াম না?
জি জি জি
মাশাআল্লাহ বন্ধুরা, আমরা কিন্তু এর আগে বাইরের কাছে ফিল ব্যাক পর্যন্ত দেখাইছি, ব্রাহ্মা তো অনেক দেখাইছি, তা যাই হোক সিল্কিও দেখাইছি।
জি, বাহামা দেখাইছে জি
আজকে ফিজিয়ামের মধ্যে একটা প্যাকেজ আছে, প্যাকেজ বলতে বলতে একটা বাচ্চাও আছে, বাচ্চার কি অসাধারণ কোয়ালিটি, আবার ডিম দিয়ে দিচ্ছে না।
জি, আবার ডিম দিতেছে ভাইয়া জি, মোরগটা
আচ্ছা, এই যে মুরগটা দেখেন মতো মাশাআল্লাহ, আর এই যে মুরগিটা ভাই, এই ফ্যামিলিটা যারা নিবে বেবিটা সহকারে দামটা দিয়ে দেন, বেবিটা সহকারে দামটা দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই এটা একদমই থাকবে ভাইয়া, একদম ছয় হাজার টাকা ভাই।
একদম কত থাকবে বলেন? একদম থাকবে ছয় হাজার টাকা।
জি
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, দেখার মতো শৌখিন কবুতর, যারা নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই একটা বাচ্চা সহকারে এই ফ্যামিলিটাই থাকবে, এখন আবার ডিম পারতেছে, দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা ইনশাল্লাহ, মাত্র ছয় হাজার টাকা।
জি জি
ফরহাদ ভাই, এগুলো আবার কী গো ভাই?
ভাই ভাই লাল ডেনিস।
লাল ড্যানিশ, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
জি জি।
এর কি রানিং হয়েছে?
না ভাই নতুন, এই ছয় ফেদার।
নতুন। কয় ফেদার? ছয় ফেদারে আছে না বন্ধুরা?
জি নতুন, নর্মালি উঠে আছে।
ঠোঁটগুলো ঠোঁটগুলো এত সুন্দর ফ্রেশ। আমি যদি একটা ধরি, আমি যেটা ধরতেছি মাদি, এটা মাদি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠোঁটটা একদম ফ্রেশ, একটা গ্রিন লাইনও পাবে না যেটা ব্ল্যাক থাকে, একদম ফ্রেশ।
হ্যাঁ মাদি। জি
আর এ হচ্ছে নর, খুবই ছটফটা কবুতর বন্ধুরা।
নর জি
কয় ফেদার বলেন ভাই? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আসলে ধরতেও রিক্স, খালি দৌড়াদৌড়ি করে।
ছয় ফেদার। জি
তো যাই হোক, ছয় ফেদার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে ইনশাল্লাহ। জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে দুই হাজার, আজকে নিলে মাত্র পনেরোশো।
চাইলে তো দুই হাজার চাওয়াই যায়, আজকে নিলে মাত্র পনেরোশো টাকা না?
জি
দেখেন বন্ধুরা, এই একটা জোড়া খুবই সুন্দর, যারা নিতে চান, নিয়ে পালতে চান, মজা পাবেন।
যান আজকে কবে দিলাম দামটা, আরো দুইশো কম, তেরোশো যান।
কত? তেরোশো টাকা।
জি
দেখেন কেউ পাবে না, কোথাও দিতে পারবে না, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা ফ্রেশ টুটের মধ্যে ড্যানি জোড়াটা ছয় ফেদার অলরেডি আপ করছে। যারা পেয়ারটা নিয়ে পালতে চান, নর্মাদি ওকে আছে, মাত্র মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা।
জি
কি বড় ভাই, কি দেয় দিচ্ছেন আবার?
ভাই ভাই দুইটা মা দুইটা মা দুইটা মা দিবে।
Bombay plus Bombay, Bombay plus Bombay, দুইটাই মাদি।
হ্যাঁ এই যে মিলিবার মাদিরা ডিম পারছে একটা।
এইটা নাম নর কইছিলেন একবার
হ্যাঁ নর করছিলাম। জি এটা ভাই হ্যাঁ এখন বয়স হয়ে গেছে গা, অলরেডি ডিম পারছে একটা।
বন্ধুরা, তখন ছিল মনে হয় সাত ফেদার আট ফেদার, বয়স হয়েছে ডিম পারছে।
জি
আসলে বন্ধুরা মানে কবুতর সেক্টরে নর্মাদি চিনা বা বোঝা বড় দায় একশো পার্সেন্ট, এই কারণে ডিম না পারা পর্যন্ত শিওর দেওয়া চলে না।
হ্যাঁ জি জি
দেখতে পাচ্ছেন এটা এতদিন ভাইজান দুইটা ভিডিওতে দিচ্ছে নরকইয়া, এখন আর ডাকে না, অন ডিম পাড়ে দিছে কুরকুরানি শেষ।
এখন তো ডাকে না। হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল এখন মাদি, এটা হচ্ছে তারপরেও মুম্বাইয়ের মধ্যে আনকমন একটা কালার, মিলিবার কালার।
জি জি মিলি
এই মাদিটা কত যাচ্ছেন বলেন?
একদম এক হাজার ভাই।
একদম থাকবে এক হাজার। আর এই বোম্বাইয়ের মাদিটা, হ্যাঁ হলুদ বোম্বাইয়ের মাদিটা কত পড়বে?
জি এটাও মাদি হলুদ বোম্বাই, এই মাদিরা আটশো টাকা।
এই মাদিটা পড়বে মাত্র আটশো টাকা। দেখেন বন্ধুরা, আচ্ছা আচ্ছা,
আর দুই পিস যদি কোনো ভাই একসাথে নেয় আজকে প্যাকেজ থাকবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দুইটা মাদি না বন্ধুরা?
জি জি।
দুইটা মাদি কিন্তু আমরা দেখাই দিছি পার্ট টু পার্ট একদম ডিটেলে, যার যেটা লাগে নিতে পারবো ইনশাল্লাহ। যারা দুইটা মাদি একসাথে নেবেন দাম আসে আঠারোশো টাকা, একসাথে নেওয়ার ফলে থাকে মাত্র পনেরোশো টাকা দুইটা মাদি।